Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, তোমরা দেখছো Chotpoti Sonai। তো এত হাসির কারণ আজকে ঠিক কার্তিক পুজোর আগের দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো হঠাৎই রাত বারোটার সময় আমরা ডিনার করব, তখনই দেখছি নিচে বম ফাটছে আর সবাই চেঁচামেচি করছে। ও তারপরে দেখলাম চলে এসছে সবাই কার্তিক দিতে। আগে থেকেই আমরা জানতাম যে কার্তিক দেবে, কিন্তু কখন বা কবে দেবে সেটা জানতাম না। কার্তিক পুজোর আগের দিনই শুনলাম ওদের এখানে কার্তিক দেয়। দেখো ওখানটায় কার্তিক বাবুকে বসিয়ে দিয়েছে আমাদের ছেলে। <laughs> যাই হোক, আর দেখো এখানটায় সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছিল। যাই হোক, এনাদেরকে কিছুজনকে আমি চিনতাম আর কিছুজনকে চিনতাম না। তো অনেক গল্প করে তারপরে আমাদের ছেলেকে কোলে তুলে নিয়ে চলে এলাম। তো এটা ছিল কার্তিক পুজোর আগের দিন। তো মাম্মাম এখানে শাক বাজাচ্ছে আর আমি বসিয়ে দিয়েছি। তো নেক্সট দিন আছে কার্তিক পুজো। তো চলো এবার একদম নেক্সট দিনে চলে যাওয়া যাক। তারপরের দিন রাত্রেবেলা সবাইকে যাদেরকে বলার ছিল সবাইকে ফোন করে নিমন্ত্রণ করে দিয়েছিলাম। আর দেখো এখানটায় আমার কার্তিক বাবুকে কেমন লাগছে। কার্তিক ঠাকুরটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর দেখো এখানে আমি আমার ছোট্ট ডেকোরেশন করেছি, যেহেতু ছেলে এসছে বাড়িতে সেই জন্য বেলুন আর লাইটিং দিয়ে সাজিয়েছিলাম। আর আমাদের নিয়মে যে পুরো কার্তিক পুজোর খরচ বাপের বাড়ির লোকজনকে দিতে হয়, এই জন্য মা আর দাদা, আমার দাদা সব কিছু বাজার করেছিল, মানে এ টু জেড সব কিছুই পুজোর বাজার আমার দাদা করেছিল। দেখো এখানে কত সুন্দর করে পুজোটা সম্পন্ন করা হচ্ছে। আর এখানের নিয়ম, আমার শ্বশুরবাড়ির নিয়ম মতে যে আমাদের তিন বছর পর পর কার্তিক পুজো করতে হয়, সেই জন্য প্রথম বছর হোমের সব কিছুই এনেছিল, কিন্তু ঠাকুরমশাই বললো এখন হোম হবে না। আর এখানে পুচকে দেখো ও শাঁখ বাজাচ্ছে, ওর ভাইয়ের পুজোতে ও শাঁখ বাজাচ্ছে। আমাদের সোনামা যেটা দেখবে ও সেটাই করা চাই। তো ওরা আসলে আমাদের ভীষণ মজা লাগে, মানে বিশেষ করে সোনামা আসলে পুরো ঘর ভরে থাকে আর এত দুষ্টুমি করে কি বলবো। তো এখানটায় আরতি হচ্ছিলো। আর আমার শ্বশুরবাড়ির মতে যেটা হয়, এখানে তিন বছর পর পর পুজো করতে হয়, মানে আমাদেরকে আরও দু বছর পুজো করতে হবে, সেই জন্যই হোম হয়নি। লাস্ট বছর মানে তিন নাম্বার বছর আমাদের ঠাকুর নিয়ে এসে হোম করে তারপরে আমরা কার্তিক ঠাকুরকে বিসর্জন দিতে পারবো, এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, তারপর মারা যেহেতু অনেক দেরি করে এসেছিলো সেই জন্য আমি আর মাম্মা মিলে সব কিছুই জোগাড় করে রেখেছিলাম। আর আজকের আমাদের কার্তিক পুজোর মেনু ছিল লুচি, আলুর দম, আর কি হ্যাঁ ডাল, মিষ্টি। যাই হোক, ওর বন্ধুদেরকেও ইনভিটেশন দেওয়া হয়েছিল, কিন্তু ওর বন্ধুদের দাবি ছিল যেহেতু অনেকজনের বাড়িতে কার্তিক ফেলছে সেই জন্য ওরা আজকের আসবে না, ওরা অন্য একদিন পিকনিক করবে, সবাই মিলে মজা করবে। তো যেই কথা সেই কাজ। হ্যাঁ, ভিডিও লাস্টে দেখতে পারবে আমরা পিকনিকও করেছি কিন্তু। তারপর এখানে সব পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা সবাই মিলে দাদার বিয়ের ভিডিও দেখছিলাম, <laughs> অনেক মজা করছিলাম সবাই মিলে। যাই হোক, তারপরের দিন আমরা সবাই মিলে চলে গেছিলাম মিলন মেলাতে। হ্যাঁ দেখো তোমরাই ভাবো কত ক্লিপ অ্যাড করে আমি একটা ব্লগ বানিয়েছি।
আমি, দাদা, মা, দাদা, বৌদি, আমার বর সবাই মিলে চলে গেছিলাম মিলন মেলাতে। আর মিলন মেলায় এবছর অনেক রাইডস বসেছিল দেখছিলাম। আগের বছর আমি আর পুচকি গেছিলাম, আর আজ এবছর আমরা পুরো ফ্যামিলি মিলে এসেছিলাম মিলন মেলাতে। তো আমাদের সোনামা এখানে আঙুল দিয়ে দেখাচ্ছে ও ওটা চড়বে। আমি ওকে বলছিলাম তুমি আরেকটু বড় হয়ে যাও, তারপরে ওটা চড়াবো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, এত ভালো লাগছিলো। আমি ওকে বলছিলাম যে আমাকে প্লিজ একটা কিনে দাও, কিন্তু ও বললো দেখো একটু বড় হয়ে যাও তারপরে কিনে দেবো। যাই হোক, আর এখানে চল্লিশ টাকা করে ইয়াররিংস বিক্রি হচ্ছিলো। মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নিই, এত সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। এবছর মিলন মেলাতে নতুনত্ব অনেক কিছু এসেছে। এই মাছগুলোকেই দেখো না, এত সুন্দর, ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নেওয়াই যাক। তারপর আমরা পাপড়ি চাট খেয়েছিলাম। পাপড়ি চাট খেয়ে আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে আমার এতটাই ঝাল লেগে গেছিলো, দাদাকে বললাম একটু আইসক্রিম খাওয়া। তারপর আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে চলে এসেছিলাম বাড়ি। আর নেক্সট দিন দাদারা তো চলে গেছিলো তারপরে। আর আমরা স্টেশন থেকে এতগুলো গাছ কিনে এনেছিলাম, অনেক ফুল গাছ। আর সেই দিন রাত্রেবেলা ছিল আমাদের বন্ধুদের পিকনিক। তো এখানে হয়েছিল পকোড়া, চিকেন, ভাত, ডাল, মাংস। আমরা সবাই মিলে এখানটায় চিকেন পকোড়া এনজয় করছিলাম। আর অনেক ধরনের খেলছিলাম, লুডো হ্যান ত্যান। দেখো এখানে বাচ্চা পার্টি, তারপর পুচকি, পুচকির মা সবাই মিলে খেলা করছিলাম। আর ওরা ছাদেতে মজা করছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
কেন দেখাচ্ছে আমি বুঝতে পারছি না।